সেখানে আলোচনা আমরা শুনবো। এখানে গেঞ্জি দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন, গেঞ্জি আছে, আপনারা সবাই খেয়াল করেন, আমাদের গেঞ্জি দেওয়া আছে ভিপি আব্দুল কাদেরের পক্ষ থেকে। যাই হোক,
এটা থাকবে না। এই জন্য আমাদের একটাই দাবি যে সকল স্তরের শিক্ষা জাতীয়করণ করতে।
অতিথির কাছ থেকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের যে লক্ষ্য উদ্দেশ্য এবং কি।
বেসরকারি মেডিকেল তার কত টাকা খরচ হয়, সরকারি মেডিকেলে কত টাকা খরচ হয়। এই সরকারি মেডিকেলে যে 5,000 টাকা সে খরচ করে আর বেসরকারি মেডিকেলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, এই যে ডিফারেন্স, এই টাকা কিন্তু সরকার দেয়। এই ব্যয় ঠিকই আছে, এই টাকা কিন্তু সরকার দেয়। কাজে পাশ করার সাথে সাথে একজন ডাক্তার মনে করে আমার পেট, আমার পরিবার, আমার জনগণ নিয়ে আমাকে কাজ করতে হবে, পরিবারের উন্নয়ন করতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে। কিন্তু সরকার তার পিছনে যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে, এই লক্ষ লক্ষ টাকার হিসাব করে সে যদি জনগণের কাজ করতো তাহলে কি হতো, তার প্রকৃত হক আদায় হতো। সেটা কিন্তু আমরা করি না, সেটা কিন্তু আমরা করি না। এই জন্য হিসাব করতে হবে যে বুয়েটে যখন সে পড়ে তার পিছনে সরকার কত টাকা ব্যয় করতেছে আর বেসরকারি কত টাকা ব্যয় করছে। দেখতে হবে যে একজন বুয়েটের স্টুডেন্টের পিছনে সরকার কত লক্ষ টাকা ব্যয় করেছে, মেডিকেলের পিছনে কত টাকা ব্যয় করেছে। বিশ্ববিদ্যালয়ে আপনি যখন থাকেন সিট ভাড়া দেওয়া লাগে 20 টাকা 30 টাকা, ডাইনিং আপনি কয় টাকায় খান, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের একটি স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় তার পিছনে সরকার প্রতি মাসে কত টাকা ব্যয় করতেছে। কাজেই সরকারি টাকাই আমি লেখাপড়া করে আসছি। আমি যখন পাশ করলাম, আমি যখন চাকরি করব, আমি যখন ব্যবসা করব, তখন এই চিন্তা কিন্তু আমার মাথায় রাখা উচিত যে আমাকে সরকার এত টাকা আমার পিছনে ব্যয় করেছে, কাজেই জনগণের জন্য, সরকারের জন্য আমাকে কাজ করতে হবে। এই অনুভূতিটা কিন্তু আজকে আমাদের ছাত্র সমাজের মধ্যে নাই। আমি বলতে চাই আপনাদের মাধ্যমে এই অনুভূতি, এই হিসাবটা ছাত্র সমাজে বুঝিয়ে দিয়ে জনগণের কল্যাণে তাদের সবাইকে কাজ করার জন্য উদ্বুদ্ধ করার ব্যাপারে আপনাদের বক্তব্য থাকতে হবে। যাই হোক, আমাদের সময় কম।